তরমুজ থেকে গুড় অবিশ্বাস্য হলেও সত্যি। প্যাটলা ন্যাপড়া গ্রামের এক যুবকের প্রচেষ্টায় সেই গুড় বাজারে আসতে চলেছে। খেজুর গুড়, আখের গুড় হার হামেশাই আমরা খেয়ে থাকি, এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তরমুজ থেকে গুড় তৈরি হতে পারে, এটা আমাদের ভাবনার মধ্যেও ছিল না কোনোদিন। তবে এটাও যে সম্ভব তা হাতে নাতে প্রমাণ পাবেন এই প্রতিবেদনে। তরমুজ থেকে গুড় বানিয়ে অবাক করে দিলেন শীতলকুচির এক যুবক। হ্যাঁ, এমনটাই সম্ভব হতে পারে বলে বাস্তবে নিজেই গবেষণা করে দেখিয়ে দিলেন বড়মরিচা সংলগ্ন প্যাটলা ন্যাপড়া গ্রামের যুবক রমজান আলী। পেশায় একজন পরিযায়ী শ্রমিক, পেটে টানে তাকে বাড়ির বাইরে গিয়ে কাজ করে আসতে হয়। পড়াশুনো হাই স্কুল পর্যন্ত। পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে গিয়ে নানা রকম কলকারখানায় কাজের নানা অভিজ্ঞতা রয়েছে তার, সে নিজেই এমনটা জানিয়েছে। কিন্তু একজন রাজমিস্ত্রি কিংবা ঠিকা শ্রমিক হিসেবে কাজের অভিজ্ঞতা থেকে বেরিয়ে এসে কৃষকদের তরমুজ নিয়ে এহেন গবেষণা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গৌরবের বিষয়।
এটাকে ইয়ে করবো, এখানে করবো। মানে জালি অনেক সময় কি হয়, জালিতে অনেক সময় এই অংশটা চলে যায়, এই জন্য আমাদের এখানে কাপড়ায় খুব ভালো হয়, কাপড়ায় দিতে হয়,
এতে তরমুজ চাষিরা কতটা লাভবান হবেন কিংবা সাধারণ মানুষেরাই বা কতটা উপকৃত হবেন,
আচ্ছা
কাপড়ায় জালিতে দিতে পারে না, মানে কোনো অংশ নিচে যাইতে পারবে না।
রমজান আলীর এই গবেষণা সম্পন্ন হলে সেটা হাতে নাতেই প্রমাণ পাওয়া যাবে।
আচ্ছা।
শীতলকুচি ব্লকের প্যাটলা ন্যাপড়া গ্রামের ওই যুবক একের পর এক আরও কয়েকটি বিষয়ে গবেষণা এবং পরীক্ষা নিরীক্ষা করেই চলেছে।
এই যে আমরা এখানে ঢুকার পরে যেন কোনো অংশ যেন এখানে যায় না আমাদের তরমুজের এই রসটা আমাদের এখানে
যেমন প্লাস্টিক থেকে পেট্রোল, ডিজেল, কেরোসিন এবং রান্নার গ্যাস কিভাবে তৈরি করা সম্ভব তাও তিনি তৈরি করে দেখিয়েছেন।
এই যে একটু হালকা ছিটতে হবে, মানে রসটা আমাদের এখানে আসে।
khaboria news সেই প্রতিবেদনও তুলে ধরেছিল। এ পর্বের প্রতিবেদন তরমুজ থেকে কিভাবে তৈরি হচ্ছে গুড়, দেখুন সেই চিত্র। অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা LJM medicine house, Khamardari road, BSNL office bylane, Sitalkuchi. এখানে সকল প্রকার অ্যালোপ্যাথি ঔষধে 15% ছাড় দেওয়া হয়।
রস বা আখের রস যাকে কুষার বলা হয়, তার চেয়ে কিন্তু তরমুজের রস অনেক বেশি।
মানে বাজারে কেনা গুড়ের মতনই না?
মানে মনে করো বাজারে কেনা গুড়ের মধ্যে অনেক মনে করো কেমিক্যাল বা অনেক জিনিস, চিনি বা অনেক কিছু মিশানো থাকে, কিন্তু এখানে আমাদের কোনো কিছু মেশানো থাকে না।
হুম হুম থাকে। আচ্ছা, পিওর রসটাকে জাল দিয়ে হিট, মানে
এখানে আমাদের পিওর জাল দিয়ে যা পিওর, এটাই পিওর গুড়।
মানে পিওর গুড় হিসেবে আসে আর কি।
হ্যাঁ, এখানে কোনো মিশানো কোনো কেমিক্যাল কিছু।
হ্যাঁ, এখন কোন পর্যায়ে এলো?
এখন আমাদের গুড় হয়ে রেডি হয়ে গেল। এই যে পুরো রসটা এখন মনে করো পুরো রসটা খেয়ে নিল না, গাঢ় হয়ে গেছে রসটা। এখন আমার গুড় রেডি।
একটু এই চামচে তোলেন তো একটু দেখি। না, এ তোলেন, উপরে তোলেন, উপরে, হ্যাঁ, এবারে উপর থেকে ফেলুন।
এখন রসটা গাঢ় হয়ে গেল, এখন গুড় আর একটু হালকা মারলে বাস রেডি।
আর কিছুক্ষণ লাগবে।
হ্যাঁ, অল্প হালকা, এটা অরমরি শক্ত হয়ে গেল।
বাইজি বাইজি।
মা হইছি তো।
এই তরমুজ থেকে গুড় বার করানোর যে প্রক্রিয়াটা, এটা একটু বলুন।
এটা তরমুজটা আমি একটা তরমুজ বাড়িতে নিয়ে আসছিলাম, সেটাকে এবার যখন আমরা খাই তখন মানে মিষ্টি লাগে। পরে আমার মাথায় হলো যে এটা যদি আমরা একটু দেখতে পারি, যেমন খেজুর রস থেকে গুড় হয়, গানার রস থেকে হয়, এইভাবে আমি এটাও কেটে পরে এটাকে ছেঁচে এটাকে চিপে রসটা বার করে এটাকে আমি হিট করি, মানে জাল দেওয়া হয়। তারপরে এখানে হিটের মাধ্যমে আমাদের গুড় আসে যায়, আসে।
মানে সেটা গাঢ় হয়ে আসে।
হ্যাঁ, গাঢ় হয়ে গুড় হয়ে যায়।
আচ্ছা, গুড়ের স্বাদ কি একই রকম থাকে?
হ্যাঁ, গুড়ের স্বাদ একই রকম, বা যে বাজারের যে গুড়টা আছে ওই কালারও একরকম, কিন্তু বাজারের গুড় আর আমার এই গুড় পার্থক্য এটাই যে বাজারের গুড় অনেক রকম মেডিসিন থাকে, কেমিক্যাল থাকে।
কেমিক্যাল থাকে।
আমাদের এই যে গুড়টা আছে এটা কিছু দিতে হয় না, এটা হ্যাঁ, এটা শুধু তরমুজ রস থেকে আমাদের অটোমেটিক গুড় হয়ে যায়।
আচ্ছা, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে, মানে কোনো ক্ষতি লাভ এরকম শারীরিক?
না, এটা কোনো সাইড এফেক্ট নাই। কেন তরমুজ আমরা জানি যে স্বাভাবিক সবাই খায়, বাচ্চা ছোট বুড়ো সবাই খায়, তাই ওই রসটা থেকে আমাদের এই গুড়টা হচ্ছে।
ওকে, কি নাম আপনার?
এই শুধু। আমার নাম রমজান আলী।
বাড়ি?
বাড়ি পেটলা নেবরা, শীতলকুচি, শালবাড়ি অঞ্চল।
ওকে, তরমুজ থেকে গুড় তৈরি করছে, এই প্রজেক্টটা সম্পর্কে কি বলবেন?
আমি দুই একদিন থেকে শুনতেছি যে আমাদের পাশ, আমার এই গ্রামের আজিজদার ছেলে রমজান মিয়া, কিছুদিন আগেও ও বিভিন্ন আবিষ্কার, মানে আবিষ্কার করেছিল, যেমন প্লাস্টিক থেকে পেট্রোল, ডিজেল এবং কেরোসিন তেল এবং রান্নার গ্যাসও নাকি তৈরি হয়। এবং বাস্তবিকভাবে বাড়িতেও যন্ত্রও আছে, দেখলাম যে হ্যাঁ ঠিক আছে। এবং আজকে যেটা দেখলাম, সে তরমুজ থেকে গুড় তৈরি করছে।
খেয়ে দেখলেন?
হ্যাঁ, খেয়ে দেখলাম, মানে সুমধুর লাগলো। তো এটা একটা বিরাট আবিষ্কার। এই আবিষ্কারটা যাতে ওর বাইরে লোকচক্ষে আনা যায় সেদিক দিকে একটু নজর দিতে হবে। এবং বাইরের প্রচারটা কিভাবে ওর করা যায় যে এই তরমুজ থেকে গুড়, এই যে আবিষ্কারটা ও করলো, এটা একটা বড় আবিষ্কার, এটাতে অনেক কিছু করা যেতে পারে। সেই সূত্রে সরকার বাহাদুরি হোক বা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদেরকেও অবগত করা উচিত বলে মনে করি আমি।
তো মানে আর্থিকভাবে সহযোগিতা দরকার।
হ্যাঁ, আর্থিকভাবেই ওর সহযোগিতা দরকার। তাছাড়া।
মানে।